আপনি কাউকে মন থেকে ভীষণ রকমে ভালোবাসেন, কিন্তু তাকে কোনোদিন বলতে পারেননি। এটাই হলো একতরফা ভালোবাসা। পৃথিবীতে এমন কিছু মানুষ থাকে যাকে মনের কোনায় সযত্নে স্থান দেওয়া হয়, আর সেই ভালোবাসার গুরুত্ব সে বোঝে না। একতরফা ভালোবাসাগুলো এরকমই হয়। সে এখনও জানে না শুধু তার মুখ আমার চোখের সামনে সব সময় ভাসে। সে জানে না তাকে একবার দেখার জন্য আমার মন কতটা ছটফট করে, অথচ সে তার জীবনকে অন্যরকমভাবে উপভোগ করছে। প্রত্যেক মানুষের জীবনে এমন একজন মানুষ থাকে যাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসে, কিন্তু তার ভালোবাসার কথাটা তাকে কোনোদিন বলা হয় না, মনে অগোচরে থেকে যায়। পৃথিবীতে সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে একজন মানুষকে ভালোবেসে তাকে মনের মধ্যে রেখে একা একা সারা জীবন কাটিয়ে দেওয়া। যদি কখনো কাউকে ভালোবাসো তবে তার কাছ থেকে কখনো ভালোবাসা পাওয়ার আশা করো না। তাকে মন থেকে সারা জীবন ভালোবেসেই যাওয়াই হলো প্রকৃতি ভালোবাসার অর্থ। পৃথিবীতে বেশিরভাগ সুন্দরতম ভালোবাসা হলো একতরফা ভালোবাসা। এমন অনেক ব্যক্তি রয়েছে যারা মনের কোণে কাউকে স্থান দিয়ে সারা জীবন একাকী কাটিয়ে দিয়েছে। তাকেই ভালোবাসতে হয় যে ভালোবাসার যোগ্য, তাকেই মনের কোনো স্থান দিতে হয় যাকে দেখলে আপনার চোখ জুড়িয়ে যায়, যাকে একবার দেখার জন্য আপনার মন ভরত্রান্ত হয়ে ওঠে। তুমি ছিলে আমার জীবনের একমাত্র ও শেষ ভালোবাসা, যার জন্য আমি আমার জীবন কোরবান করতেও দ্বিধাবোধ করব না, কিন্তু তুমি বেঈমান তা বুঝলে না। তুমি ছিলে আমার জীবনের শেষ কবিতা, কিন্তু আমি ভুল ছিলাম, তবুও তোমার স্মৃতি বুকে নিয়ে এই জীবন কাটিয়ে দেব। প্রত্যেক মানুষের জীবনে এমন একজন মানুষ থাকে যাকে হয়তো সে জীবনের চেয়েও বেশি ভালোবাসে, কিন্তু সে ব্যক্তির কাছে ভালোবাসার কথাটা কোনো দিন প্রকাশ করতে পারেনি। ভালোবাসা একতরফাই থেকে যায়। কাউকে ভালোবাসলে কখনো তার কাছ থেকে ভালোবাসার পাওয়ার আশা করা যায় না। আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসতে পারে, আবার নাও বাসতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই ভালোবাসা একতরফা হয়। যারা ভালোবাসে তারা বুক ভরা ভালোবাসা নিয়েই ভালোবাসে। কারো ভালোবাসা একতরফা, আবার কারোর ক্ষেত্রে উভয় পক্ষের ভালোবাসাও থাকতে পারে। পৃথিবীতে অনেকেই আছেন যারা একতরফা ভালোবাসা নিয়ে নিজের বুকে লুকিয়ে হাজারো কষ্ট সহ্য করে বেঁচে আছে। জীবনে কিছু মানুষ আছে যাকে আমরা মনের কোণে সযত্নে স্থান দিই, আর সেই মানুষটি সে ভালোবাসার গুরুত্ব বোঝে না। একতরফা ভালোবাসাগুলো এইরকমই হয়। সে আজও জানে না যে তার মুখখানা সর্বক্ষণ যে আমার চোখের সামনে ভাসে। সে এখনও জানে না যে তাকে একটিবার দেখার জন্য আমার মন কতটা ছটফট করে। আমার একতরফা ভালোবাসা তার কাছে কখনো প্রকাশ করতে পারেনি।